সিসিটিভি ফুটেজ নিয়ে কোর্টে হাজির হলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় সূর্য সিঁড়ি দিয়ে নেমে আসে, কুন্তলাকে দেখে বলতে থাকে, এই মহিলা এখানে কেন? তখন সোনা বলতে থাকে, উনি তো আমাদের কেসটা লড়বে তাই না, তাই আমরা ওনার সাথে যাব। তখন সূর্য বলতে থাকে, আমি ওনার সাথে যাব না, তোমরা তোমাদের মতো চলে যাও, আমি আমার মতো একাই চলে যাব। এরপরেই দেখা যায় সোনা অনুতপ্ত হতে থাকে। তখন উর্মি এসে বলতে থাকে, সোনা তুই টেনশন করিস না, আমি যাব তোর সঙ্গে, কেউ না গেল আমি যাব তোর সঙ্গে। তখন রূপা এসে বলতে থাকে, সোনা তুমি প্লিজ আমাদের সাথে চলো, চলো আমরা একসাথে যাই। তখন সোনা বলতে থাকে, কি বললে তুমি? আমি কখনোই তোমার সাথে যাব না। তুমি এটা ভাবলে কি করে যে আমি তোমার সাথে যাব? আমি আমার মতোই যাব, তোমার সাথে আমি যাব না। তখন সোনা বলতে সোনা বলতে থাকে, তুমিও যে জানো যে কোথায় যে যাচ্ছ, আমিও জানি যে আমরা কোথায় যাচ্ছি আর কী কাজে যাচ্ছি, তাই তুমি তোমার মতো যাবে, আমি আমার মতো যাব। আমার সাথে তুমি কোনো কথা নিয়ে পরামর্শ করতে এসো না, কারণ তোমার আর আমার উদ্দেশ্য পুরোটাই ভিন্ন, বুঝতে পেরেছো? এরপরে রূপা ভাবতে থাকে, আমি কি কেমন পরিস্থিতিতে পড়লাম, আমার নিজের ফ্যামিলি সবাই আছে কিন্তু আমার পাশে কেউ নেই। তখন প্রবীর এসে বলতে থাকে, রূপা দিদিভাই তুমি টেনশন করো না, আমি তোমার সাথে যাব। তখন রূপা বলতে থাকে, কি দাদুভাই তুমি আমার সাথে যাবে? তখন প্রবীর বলতে থাকে, হ্যাঁ যাব। তখন সোনা বলতে থাকে, দাদুভাই তুমি আমার সাথে না গিয়ে রূপার সাথে যাবে? তখনই প্রবীর বলতে থাকে, হ্যাঁ তোমার পাশে তো অনেকজন আছে আর ওর পাশে তো কেউ নেই, আমার দুই নাতনি আমার কাছে সমান, তোমার পাশে তো বাড়ির সবাই আছে কিন্তু রূপার পাশে তো কেউ নেই, তাই আমি ওর সাথে যাব। এই বলে বাড়ি থেকে সবাই বেরিয়ে যায়। তখন কুন্তলা সোনাকে বলতে থাকে, সোনা এত কিছু ভেবো না, চলো আমাদের অনেক কিছু করতে হবে, এখান থেকে বেরিয়ে যাই। এরপরে সবাই বেরিয়ে যায়। এরপরেই দেখা যায় দীপা অবিনাশকে ফোন করে আর বলতে থাকে, স্যার আপনি কি আপনি কি সিসিটিভি ফুটেজটা পেয়েছেন? তখন অবিনাশ বলতে থাকে, হ্যাঁ পেয়ে গেছি, তুমি তুমি এসো। তখন দীপা বলতে থাকে, হ্যাঁ আমি ওখানে যাব, আপনার থেকে সিসিটিভি ফুটেজটা নিয়ে আবার ডিরেক্ট কোর্টে চলে আসব। এরপরেই দেখা যায় কোর্টে জজ সাহেব হাজির হয় আর কুন্তলাকে বলতে থাকে, আপনি বলতে পারেন, আপনি কথা বলুন। তখন কুন্তলা বলতে থাকে, your honour, এই যে অভিযোগ অভিযুক্ত ছেলেটাকে দেখছেন উনি হলেন রূপা সেনগুপ্তর হাজবেন্ড আর সোনা সেনগুপ্তর ভগ্নিপতি, উনি ওনার সাথে অসভ্যতম করার চেষ্টা করেছে। তখন দেখা যায় রূপা চিৎকার করে বলতে থাকে, উনি মিথ্যে কথা বলছেন your honour, আমার স্বামী এরকম কাজ কোনোভাবেই করতে পারে না আর ও এরকম কাজ করেনি। তখন কুন্তলা বলতে থাকে, করতে পারে না বলছেন, কিন্তু ও যদি ও তো করেছে, সবাই তো সেটা দেখেছে তাই না?
তোমার বলাতে তো কোনো কিছু যায় আসে না, এটাই তো। এরপরেই দেখা যায় কুন্তলা বলতে থাকে যে অভিযুক্ত কৃষ্ণ রায়ের স্ত্রী রূপা সেনগুপ্ত আর ওর বোন হচ্ছে সোনা সেনগুপ্ত, আর কৃষ্ণ রায় নিজের শালিকার সাথে অসভ্যতম করেছে, এই জন্য ওনাকে কোর্টে আনা হয়েছে। আর আমি সোনা সেনগুপ্তকে কোর্টে আনার জন্য অনুমতি চাচ্ছি। তখন জজ সাহেব বলতে থাকে, অনুমতি দেওয়া হলো, আপনি ওনাকে কোর্টে এনে কী কী জিজ্ঞাসা করার জিজ্ঞাসা করে নিন। এরপরে দেখা যায় কুন্তলা সোনাকে ডাকে আর সোনাকে প্রশ্ন করতে থাকে, আপনার সাথে কি কি ঘটেছিল আপনি সবটা রিল্যাক্সে বলুন, আর কে কে কি বলেছিল সবটাই বলবেন, আপনি ভয় পাবেন না। তখন সোনা বলতে থাকে, কৃষ্ণ রায় সম্পর্কে আমার ভগ্নিপতি হয়, আমার বোনের স্বামী, আর উনি আমার সাথে অসভ্যতম করেছে। তখন জজ সাহেব বলতে থাকে, কিভাবে কি সবটা খুলে বলুন। তখন সোনা বলতে থাকে, কৃষ্ণ আমাকে একটা এস এম এস করেছিল যে বাগানে আসতে, তখন আমি বাগানে চলে আসি আর সেখানে এসে কৃষ্ণ আমার সাথে ধস্তাধস্তি করতে থাকে, কিন্তু কোনোভাবেই আমি রাজি হই না। এরপরেই দেখা যায় কৃষ্ণ আমার মাথায় একটা বস্তা চাপা দেয়, এরপরে আবার নিজেই বস্তাটা বস্তাটা খুলে নেয়, কিন্তু আমি বুঝতে পেরেছিলাম যে সেটা কৃষ্ণই ছিল। এরপরে বস্তা সরানোর পরেও আমি দেখতে পাই যে সেখানে কৃষ্ণই ছিল। আর সোনার এমন কথা শুনে সূর্য অনেক উত্তেজিত হয়ে যায় আর কৃষ্ণকে মারার জন্য উঠে আসে। তারপরে বাড়ির সবাই মিলে সূর্যকে আটকে দেয়। প্রবীর বলতে থাকে, সূর্য তুই প্লিজ এমন করিস না, তুই এমন আগেরবারও কিন্তু করেছিলি, এভাবে এরকম করলে কিন্তু তোকে কোর্ট থেকে বের করে দেওয়া হবে, তাই বলছি তুই শান্ত হ, এভাবে এরকম উত্তেজিত হোস না। এরপরেই দেখা যায় সূর্য কোনোভাবেই কথা শুনতে চায় না, বারবার কৃষ্ণকে মারার জন্য এগিয়ে আসে। এরপরেই জজ সাহেব বলতে থাকে, আপনি যদি আমাদের কথা না শোনেন তাহলে আপনাকে কোর্ট থেকে বের করে দিতে আমি বাধ্য হব। তখন সূর্য চুপ হয়ে বসে পড়ে। এরপরেই দেখা যায় সোনা সবটা খুলে বলতে থাকে। জজ সাহেব শুনে সেই সেই অনুযায়ী রায় দিতে চায়। তখন কৃষ্ণর উকিল বলতে থাকে, মহামান্য আদালত, আপনি তো একজনের পক্ষই কথা শুনলেন তাই না, এখন আমিও কিছু বলি, আমার মানে ক্লায়েন্টকে নিয়ে কিছু বলার সুযোগ তো আমি পেতে পারি তাই না? তখন মহামান্য আদালত বলতে থাকে, হ্যাঁ আপনি তো অবশ্যই সুযোগ পাবেন, আপনি আপনার কথাগুলো বলতে পারেন। এরপরেই দেখা যায় কৃষ্ণর উকিল অনেকভাবে প্রশ্ন করতে থাকে। তখনই দেখা যায় কুন্তলা আবার মাঝখান থেকে কথা বলতে আসে আর বলতে থাকে, এ মহামান্য আদালত, উনি যে কথাগুলো বলছে সবগুলোই অবান্তর কথা বলছে। এদিকে দেখা যায় দীপা অবিনাশের কাছে আসে আর সিসিটিভি ফুটেজ দেখতে চায়। তখন অবিনাশ দীপাকে সিসিটিভি ফুটেজটা দেখায়। দীপা দেখতে পায় সেখানে রুডি মাস্ক পরা, কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে না এটা কৃষ্ণ নাকি রুডি। দীপা বুঝতে পারে এই সিসিটিভি ফুটেজটা যদি কোর্টে পেশ করা যায় তাহলে কিছুই প্রমাণ হবে না। তখন দীপা হতাশ হয়ে যায় আর বলতে থাকে, তাহলে কি আমি কৃষ্ণকে বাঁচাতে পারবো না? আর আমি চাই না যে একজন নির্দোষ মানুষ এভাবে শাস্তি পাক, আর আমাকে যেভাবেই হোক কৃষ্ণকে বাঁচাতেই হবে। এরপরে দীপার মাথায় একটা বুদ্ধি আসে। দীপা অবিনাশকে বলতে থাকে, আচ্ছা আমরা তো আমাদের সামনে যেই সিসিটিভি ফুটেজটা ক্যামেরাটা ছিল সেটা তো ওই রুডি নষ্ট করে দিয়েছে, তাহলে পাশের তো আরও সিসিটিভি ফুটেজ আছে তাই না? আমরা তো সেটাও দেখতে পারি, আর আশেপাশে তো দোকানও আছে, সেখান থেকেও তো আমরা সিসিটিভি ফুটেজ সংগ্রহ করতে পারি তাই না? তখন অবিনাশ বলতে থাকে, একদম ঠিক কথা বলেছ, আমার তো এটা মাথায় আসেনি। এরপরে দীপা আর অবিনাশ সেখান থেকে বেরিয়ে যায়। এইদিকে দেখা যায় কৃষ্ণর উকিল কিছু বলবে, কিন্তু কুন্তলা কোনোভাবে কৃষ্ণর উকিলকে কথা বলতে দেয় না। তখন কৃষ্ণর উকিল বলতে থাকে, এভাবে যদি আমাকে বিভ্রান্ত করা হয় তাহলে আমি কথা বলবো কিভাবে বলুন? তখন জজ সাহেব বলতে থাকে, কুন্তলা দেবী আপনি বসে পড়ুন, আর আপনার যা যা বলার তা আপনি একটু পরে বলবেন, আগে ওনাকে তো বলতে দিন তাই না? এরপরে কুন্তলা বসে পড়ে। তখন দেখা যায় তখন কৃষ্ণর উকিল বলতে থাকে, আমার ক্লায়েন্টকে সোনা সেনগুপ্ত বারবার বিয়ের জন্য চাপ দিচ্ছিল, কিন্তু আমার ক্লায়েন্ট বারবার ওনাকে প্রত্যাখ্যান করেছিল। তাহলে উনি বলুন কিসের ভিত্তিতে ওনাকে এভাবে হ্যারাসমেন্ট করবে? এটাইতে তো বোঝা যায় যে আমার ক্লায়েন্ট সোনা সেনগুপ্তের উপরে ইন্টারেস্ট নয়। তখনই কুন্তলা বলতে থাকে, ও আপনি কিভাবে বলছেন যে উনি ওনাকে বিয়ে করতে চেয়েছিল কিন্তু কৃষ্ণ কোনোভাবে রাজি হয়নি, তাই বলে কি সোনাকে উনি পছন্দ করতে পারেন না? উনি হয়তো কোনো কারণে সোনাকে বাদ দিয়ে রূপাকে পছন্দ করে বিয়ে করেছিল। আর মহামান্য আদালত, আপনি কি এটা জানেন যে কৃষ্ণ আর সোনার কিন্তু আশীর্বাদ ফোন হয়ে গিয়েছিল, কিন্তু বিয়ের শেষ সময়ে গিয়ে কৃষ্ণ রূপাকে বিয়ে করতে চায়। এরপরে দেখা যায় তাদের ফ্যামিলিতে অনেক রকম সমস্যা হয়। সমস্যা হওয়ার কারণে সোনা আর কৃষ্ণর বিয়েটা ভেঙে যায়, আর বিয়েটা হয় সোনার বোন রূপার সাথে। এদিকে দেখা যায় দীপা সিসিটিভি ফুটেজ খোঁজার জন্য দোকানে দোকানে যায়, কিন্তু কোনো জায়গায় সিসিটিভি ফুটেজে দেখতে পায় না। এরপরেই দেখা যায়।
কুন্তলা রূপাকে কোর্টে হাজির করে আর বলতে থাকে, আপনার স্বামীর ব্যাপারে আপনি কি বলতে চান? তখন রূপা বলতে থাকে, মহামান্য আদালত, আমার স্বামী এই কাজটা কোনোভাবেই করতে পারে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। তখন কুন্তলা বলতে থাকে, আপনি কিভাবে গ্যারান্টি দিচ্ছেন? আপনাকে ছেড়ে তো, মানে সোনাকে ছেড়ে তো আপনাকে উনি পছন্দ করেছিলেন, তাই না? ওনার তো কোনো মোটিভেশন ছিল, তাই তো? তখন রূপা বলতে থাকে, না, উনি আমাকে প্রথম থেকেই ভালোবাসতেন, কিন্তু সোনা ভুল বুঝে বারবার কৃষ্ণকে বিয়ে করার জন্য চাপ দিচ্ছিল। এরপরেই দেখা যায় রূপা বলতে থাকে, আমার হাজব্যান্ডটা যে এমনটা করতে পারে না এটার প্রমাণও আমি দিতে পারি। আমার বোন সোনা আমার হাজব্যান্ডকে এস এম এস করেছিল, সেই এস এম এসটাও আমার কাছে আছে। এরপরেই দেখা যায় রূপা উকিলকে বলতে থাকে, আপনি এস এম এসটা দেখাচ্ছেন না কেন, দেখান। এরপরে উকিল জজ সাহেবকে এস এম এসটা দেখিয়ে দেয়। তখন জজ সাহেব দেখে বলতে থাকে, আপনার যা যা বলার আছে আপনি বলুন। এরপরে কুন্তলা বলতে থাকে, আপনাদের ফ্যামিলি নিয়ে কথা যেহেতু উঠেছে, তাহলে আমি মহামান্য আদালত, আমি একে একে ওদের ফ্যামিলির সবাইকে কোর্টে হাজির করতে চাই আর ওদের মুখ থেকে কথা শুনতে চাই। এরপরেই দেখা যায় দীপা আর অবিনাশ কোর্টে আসে সিসিটিভি ফুটেজ নিয়ে, কিন্তু সূর্য পিছন থেকে দীপাকে দেখে দীপাকে কোনোভাবেই চিনতে পারে না। এরপরেই দেখা যায় জজ সাহেব বলতে থাকে, আপনি কে? তখন দীপা বলতে থাকে, আমি সোনা রূপার মা, আমি দীপা সেনগুপ্ত। তখন এই কথাটা শুনে সূর্য উতলা হয়ে পড়ে। তখন বারবার বলতে থাকে, আমি যেই দীপাকে খুঁজছি উনি কি সেই দীপা? কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেন? এই লোকটার কারণে তো দেখতে পাচ্ছি না, এই লোকটা সরছে না কেন? এরপরে দেখা যায় উর্মি ভয় পেয়ে যায় আর সূর্যকে সামলানোর চেষ্টা করে, বলতে থাকে, দাদাই আপনি এসব কি বলছেন, উনি সেই দীপা নয়। তখন সূর্য বলতে থাকে, না, যেহেতু বলছে যে উনি সোনার মা, তাহলে তো উনিই আমার দীপা, তাই না? কিন্তু আমি ওনাকে দেখতে পাচ্ছি না কেন? ওই লোকটাকে সরতে বলুন না। তখন দেখা যায় দীপা কোর্টে বলতে থাকে, আমার জামাই এমন কাজ করতে পারেনি আর এটার প্রমাণ আমি দিতে পারবো। তখন মহামান্য আদালত বলতে থাকে, কী প্রমাণ? তখন দীপা সিসিটিভি ফুটেজ দেখিয়ে বলে, এই যে এটাই হচ্ছে প্রমাণ, এখানে সব রকমের প্রমাণ আছে।